দাদা, ও দাদা, বলছি এই ফেসা মাছ এই বড় দেখে দাও তো, বড় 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 দেখে দেখে দেখি, পেট ফেটগুলো দেখে নাও, পেট ফেটগুলো দেখে নাও। কই ও দেখি।
960 গ্রাম।
900 অতটা দরকার নেই, আরো কম হলেও হবে।
950 দাম দেয়, যাও।
দুটো মিলে। আচ্ছা দাও, দিতে চাইছো যখন।
খুব ভালো মাছ।
দাও দাও দাও। ও ফেসা মাছ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
শীতকালে খেতে আঁশ উঠে গেছে।
এর আঁশ হয় না গো? ও আঁশ হয় না, না হালকা হয়।
হয়, হালকা উঠে যায়।
বেশি ছোট ছোট, বেশি ছোট ছোট পিস করবে না, ঠিক আছে? বড় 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 করো। দেখুন, এটা হচ্ছে ব্যারাকপুর চন্দনপুকুর বাজার। কালকেও এসেছিলাম, আজকেও আবার চলে আসলাম। আর দাদার কাছে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই মোরলা মাছ কটা দাও তো, মোরলা। অতটা না, 200, 200, 200, 200 দাও। কাটো কাটো, পিস করো, পিস করো। দেখুন ফেসা মাছ কেটে দিচ্ছে সুন্দর করে। হ্যাঁ, ফেসা মাছ ভালো লাগে খেতে।
শীতকালে খাবার এটা।
তুমি ওই দাও, ওখান থেকে 200 দিয়ে দাও, মোরলা মাছ দিয়ে দাও 200। হ্যাঁ হ্যাঁ, 200 গ্রাম, 200। আমার 100 নিতে বলেছিল, টক খাবে টমেটো দিয়ে।
কাঁচা টমেটো টক হবে।
হ্যাঁ নাও। তাহলে বন্ধুরা, আজকে মাছ নিয়ে নিলাম ফেসা মাছ। রাত্রে আবার পিকনিকের ব্যাপার আছে, ওই জন্য বেশি মাছ টাছ আজকে নেওয়া যাবে না। তবে চন্দনপুকুর বাজার বিশাল বাজার, একদম গম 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 করছে। দেখুন একদম চারিদিকে একদম ছড়াছড়ি মানুষের। আজকে রবিবারের মার্কেট, ঠিক আছে, ঠিক আছে।